যমুনা নদী মানেই কিন্তু ভাঙন, এটা মানতে হবে, বুঝতে হবে। আর বন্যার নতুন নতুন চরের জন্ম, এই চরগুলি নদীর সন্তান। আবার নদীর সঙ্গে মানুষের যে সহাবস্থান, এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। সারিয়াকান্দির গহীন বাঁধ শুধু নদীর ভাঙন ঠেকায় না, এটি চরবাসীর জীবনের অবলম্বনও বটে।
যমুনার বুকে জন্ম নেওয়া এই চরগুলো যেন প্রকৃতির এক অমূল্য উপহার। দূরে দিগন্তজোড়া সবুজ আর বালুকাময় বিস্তার, এখানেই মানুষের জীবন জড়িয়ে আছে নদীর ওঠানামার সাথে। কখনো ভাঙন, কখনো নতুন জন্ম। চর হলো আশা নিরাশার মিলনক্ষেত্র, যেখানে প্রতিদিন বেঁচে থাকার এক নতুন গল্প লেখা হয়।